নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে উইথ ফেস রিডিং নিয়ে। তো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, কারণ একদম আমাদের মহালয়া হয়ে গেছে কালকে, আমরা দেবীপক্ষে চলে এসেছি। তো ভীষণ একটা এবারে একটা কোথাও পুজো পুজো ভাইবস এসে গেছে। ভীষণ আনন্দ করো, ভীষণ আনন্দ করে থাকো আর পজিটিভ থাকো। পুরো পুজোটাকে তোমরা ভীষণ এনজয় করে কাটাও। মায়ের যে একটা পজিটিভ ভাইবস সেটাকে ক্যাচ করার চেষ্টা করো। জীবনে প্রচুর ওঠাপড়া থাকবে, সমস্যা থাকবেই, মানুষের জীবন মানেই সমস্যা। স্বয়ং শ্রী রামচন্দ্রও কিন্তু সমস্যা থেকে বিরত থাকতে পারেননি, তাই নয় কি? সমস্যা থাকবে, কিন্তু তার মধ্যেও আনন্দটাকে, পজিটিভিটিটাকে চুজ করতে হবে। তো অবশ্যই আনন্দ করে বাঁচো ভীষণভাবে। এই যে কয়েকটা দিন, এই যে শুভ দিনগুলো এসেছে, ভালো থাকো, আনন্দে থাকো সবাই, যে কোনো পরিস্থিতিতেই থাকো না কেন অবশ্যই মায়ের দর্শনে যেও, কারণ মা আসে একবার, তাই না? অবশ্যই মাও কিন্তু এক্সপেকটেশন রাখে যে আমরা মায়ের মণ্ডপে একবার যাই, তাই না? তো অবশ্যই অবশ্যই মায়ের আরাধনায় থাকো, মায়ের সন্তান আমরা, তো অবশ্যই মায়ের মণ্ডপে গিয়ে মাকে অবশ্যই হাত জোড় করে তার কাছে প্রার্থনা জানিও। তো চলো আজকে শুরু করছি রিডিং, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি আছে। জানি সবাই হয়তো খুব রেগে আছো আমার ওপরে, আমি বুঝতেই পারছি, কারণ আজকেও মর্নিং ফিলিংস আসেনি, কালকে মহালয়া ছিল, তো কোনো রিডিংই আমি করতে পারিনি। তো ছুটির একটা ভাইবস ছিল, একটা মানে কি বলবো মহালয়ার একটা আনন্দ, তো আমি কোনো ভিডিওই করতে পারিনি। তো চলো আজকে নিয়ে চলে এসেছি আবার রিডিং, তোমার ভালোবাসার মানুষের ফিলিংস কি আছে তোমার জন্য। তো চলো শুরু করছি রিডিং। অবশ্যই বলবো পজিটিভ থেকে রিডিংটা দেখো, আর ইউনিভার্সের ওপরে ফেথ রেখে দেখো, নিজের ভালোবাসার ওপরে ফেথ রেখে রিডিংটা দেখতে থাকো। আর এই রিডিং কিন্তু 50 to 60%ই ম্যাচ করবে, কারণ এটা একটা জেনারেল প্রেডিকশন, এটা পার্সোনাল প্রেডিকশন নয়। আর অনেকেই তোমরা আমাকে বারবার করে মেসেজ করো, দিদি মানে যারা হয়তো এখনও ট্যারট রিডিং সম্পর্কে ঠিকমতো অবগত নও, তারা অনেকেই মেসেজ করে, দিদি এই যে তুমি রিডিংগুলো করছো এগুলো কি সত্যিই ঠিক, সত্যিই কি ঠিক হয়? ট্যারট রিডিং একটা শাস্ত্র, এবং মানে এতটাই পারফেকশন আছে এখানে, এতটাই জীবনের সঙ্গে মানে যা যা এখানে রিডিং করি বা যখন পার্সোনাল রিডিং করি তখন তো সেই পার্সোনাল রিডিংয়ের আমি প্রচুর রিভিউ আপলোড করি আমার জীবন ঐতিহ্য পেজে, তোমরা দেখে নেবে। তো প্রচুর রিভিউ আছে এবং সত্যি এগুলো মানে ঘটছে, ঘটমান হচ্ছে, যা রিডিংয়ে আসছে তাই হচ্ছে। তো অবশ্যই বিশ্বাস রাখো শাস্ত্রের ওপরে, অবশ্যই দেখবে তুমি এখান থেকে উপকারিতা পাবে। আর এই রিডিংটা যেটা এখানে দেখছো এটা অবশ্যই একটা মানে জেনারেল প্রেডিকশন, তো একদম 100% ম্যাচ কখনোই করবে না, কিন্তু 50 to 60% match করবে এবং তোমরা এখান থেকে প্রচুর উপকারিতা পাবে, এটা কিন্তু একদম শিওর। কারণ প্রচুর মানুষ পাচ্ছে এই উপকারিতা। প্রচুর জেনারেল প্রেডিকশানেরও রিভিউ আমি আপলোড করি জীবন ঐতিহ্য পেজে, তো রেগুলার দেখো। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি এবার রিডিং। আর বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। আর আমার নিউ চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ ওখানেও আমি বিভিন্ন রকমের নতুন নতুন রিডিং আপলোড করি। যেমন পরশু দিনই মানে মনে হচ্ছে আমি আপলোড করেছি এই পুজোর কটা দিন তোমাদের ভালোবাসার জীবন কেমন কাটবে, অবশ্যই দেখো। পাইল রিডিং আছে, অবশ্যই দেখো, সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা। আমার লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, নাম হচ্ছে ট্যারট ওয়ার্ল্ড। ওকে, তো চলো দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি আছে। তার মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য আজ ফিলিংস কি, সেই মানুষটি তোমাকে নিয়ে কি ফিল করছে। ওরে বাবা, টেন অফ প্যান্টিকলস, আর কি বলবো বলো। ভীষণ আমি বলবো এখানে যেমন আছে তোমার জন্য ফিলিংস, তেমন কিন্তু প্রচণ্ডভাবে বলবো যে একটা প্র্যাকটিক্যালি উনি তোমাকে চাইছেন। মানে তোমার প্রতি যেমন একটা মন থেকে ভালোবাসা আছে, তেমন কিন্তু কোথাও মানে উনি প্র্যাকটিক্যালভাবেও মাঝে মাঝে সম্পর্কটাকে নিয়ে চিন্তা করছে, তোমাকে নিয়ে চিন্তা করছে, এবং উনি দেখছেন যে তুমি যদি আমার জীবনে থাকো তাহলে আমি সব দিক থেকে ওভারঅল কিন্তু সুখী হব, ওভারঅল কিন্তু আমার জীবনের যে লড়াইগুলো সেগুলো অনেকটা রিলিজ হবে। এবং অনেকের জন্য বলবো কিন্তু এই যে সম্পর্কটা, এটা কিন্তু একটা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ। ওকে, তো সেই জায়গা থেকে উনি কিন্তু প্রচুরভাবে মনের দিক থেকে যেমন তোমার প্রতি ভীষণভাবে কি বলবো একটা এখানে না মানে তোমার প্রতি ডেডিকেশন আছে। উনি কোথাও তোমাকে ভীষণ ভালোবাসছে, মন থেকে ভালোবাসছে, মন থেকে কোথাও একটা ভালো লাগা ক্রিয়েট হয়েছে তোমার প্রতি, কিন্তু কোথাও এতটা ভালো লাগা সত্ত্বেও অনেকের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল। তো সেই জায়গা থেকেই উনি কিন্তু কিছু বাধাকে দেখছে যে কিছুতেই এই বাধাটাকে রিলিজ করতে পারছি না। উনি কিন্তু ভীষণভাবে চাইছে তোমাকে, মন থেকে চাইছে, বাই হার্ট চাইছে, প্র্যাকটিক্যালি চাইছে। মানে উনি কোথাও তোমাকে ওভারকাম করে অন্য জায়গায় মুভ অন করে অন্য দিকের কথা ভাবতেই পারছে না, অন্য কারোর কথা ভাবতেই পারছে না। উনি ভাবছেন ওনার জীবনে যদি তুমি না থাকো তাহলে হয়তো ওনার জীবনটা কোথাও কিন্তু মানে উনি এই যে চাওয়া পাওয়াগুলো ওনার জীবনের, উনি কি চাইছেন দেখো এখানে উনি চাইছেন তোমার সঙ্গে একটা ফ্যামিলি চাইছে এবং উনি কিন্তু তোমার সঙ্গে একটা সুখী জীবন চাইছে, যেখানে ফিনান্সিয়ালি সুখ থাকবে, যেখানে একটা লাক্সারি থাকবে, যেখানে একটা ভালো থাকা থাকবে, মানে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকবে, দুজনের মধ্যে একটা দুজন দুজনকে চাওয়া পাওয়া, সম্মান করা, রেসপেক্ট ব্যাপার, সেগুলো কোথাও উনি তোমার মধ্যে এতটা খুঁজে পেয়েছেন যে উনি কিন্তু আর কারোর দিকে এগোতেই চাইছেন না। দাঁড়াও, গ্লাসটা খুঁজছিলাম, সরি। তো চলো আরম্ভ করছি আবার, মানে মাঝখানে প্রবলেম হয়ে গেল। তো দেখো উনি কিন্তু ভীষণভাবে ভীষণভাবে উনি তোমাকে চাইছে এবং কোথাও উনি মানে এতটা এক্সপেকটেশন রাখছে যে উনি মাঝে মাঝে কিন্তু ভীষণভাবে হার্ডলসও ফিল করছে। উনি দেখছে যে এতটা এক্সপেকটেশন রাখা সত্ত্বেও আমি তোমাকে সেইভাবে পাচ্ছি না যতটা আমি তোমাকে চাইছি। তো সেই জায়গা থেকে উনি ভীষণভাবে একটা মাঝে মধ্যেই একটা হার্ডলসকে ফিল করছে যে কেন এই লড়াইটা রিলিজ হবে কবে, উনি এটাই ভাবছেন। অ্যান্ড পিছনে the world card আছে, বটম ডেকের পিছনে ওয়ার্ল্ড কার্ড আছে। তো উনি তোমার সঙ্গেই কিন্তু জীবনটাকে এনজয় করতে চাইছে, তোমার সঙ্গে একটা নিউ জার্নিতে উনি প্রবেশ করতে চাইছে। ওয়ার্ল্ডের সঙ্গে এসেছে টেন অফ পেন্টাকলস, তো তোমার সঙ্গে উনি একটা নিউ জার্নিতে প্রবেশ করতে চাইছে। অনেকের জন্য উনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন, তোমাদের এটা এক্সট্রা ম্যারিটাল হোক বা যে কোনো রিলেশনই হোক না কেন, উনি কিন্তু তোমাকে ম্যারেজ করতে চাইছে, সম্পূর্ণভাবে পেতে চাইছে, এই সম্পর্কটার একটা পরিণতি চাইছে উনি। উনি ভীষণ ডিজার্ভ মানে করছেন, উনি এক্সপেকটেশন রাখছেন যে এই জায়গাটা হবে, অবশ্যই হবে। উনি মন থেকে প্রে করছেন, মন থেকে চাইছেন, ভীষণ এক্সপেকটেশন রেখেছেন উনি, বাট প্রচুর বাধাতে উনি জর্জরিত। উনি ভীষণভাবে মাঝে মাঝে ভীষণ মানে উনি একটা লড়াইকে ফিল করছে যে এই লড়াইটা কবে রিলিজ হবে, উনি বারবার এটাই ভাবছে। যে চ্যালেঞ্জেসগুলো উনি দেখছেন এই সম্পর্কে, প্রচুর চ্যালেঞ্জেস দেখছে, বাট উনি এই চ্যালেঞ্জেসকে ওভারকাম করেও কিন্তু এখানে ব্যালেন্স চাইছেন।
কারণ ওই যে বললাম, উনি সব দিক থেকে ইমোশনালি, প্র্যাকটিক্যালি উনি তোমাকেই চাইছেন। কারণ উনি কোথাও মানে মাইন্ড দিয়ে বুঝেছেন যে তোমার সঙ্গে ওনার যে রিলেশনশিপটা যতটা আন্ডারস্ট্যান্ডিংয়ে আছে, এটা উনি কোথাও দেখতে পাচ্ছেন না। উনি হয়তো অনেক চেষ্টাও করেছেন, বাট কোথাও কোনো জায়গাতেই উনি তোমার মতো ম্যাচ উনি পাচ্ছেই না। তো উনি ভীষণভাবে ডিজার্ভ করছেন, চাইছেন তোমাকে। তো চলো তাহলে দেখে নেব তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমাদের ভালোবাসার জীবনের মধ্যে যে চ্যালেঞ্জেসগুলো আছে, সেই চ্যালেঞ্জেসগুলো কবে রিলিজ হবে। তোমাদের সম্পর্কের মধ্যে যে চ্যালেঞ্জেসগুলো আছে, সেই চ্যালেঞ্জেসগুলো কবে রিলিজ হবে। তোমরা এই সম্পর্কটাকে পূর্ণভাবে জীবনে কবে পাবে, পূর্ণভাবে একেবারে। চলো দেখে নিই এই চ্যালেঞ্জেসগুলো তোমাদের লাভ লাইফ থেকে কবে রিলিজ হবে। দেখো এসে গেল strength card and the three of swords. এখানে সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি থার্ড পার্টি সিচুয়েশন আছে সম্পর্কের মধ্যে এবং প্রচুর চ্যালেঞ্জেস, প্রচুর প্রচুর। কিন্তু বাই হার্ট কোথাও আমি বললাম না বারবার, বাই হার্ট উনি চাইছেন, বুঝতে পেরেছো? এবং এই সম্পর্কটার মধ্যে কোথাও প্রচণ্ড পবিত্রতা দুজনের দিক থেকেই, দুজনের মধ্যেই কিন্তু মানে এখানে যে দেখো শুধু যে অ্যাট্রাকশন বলবো না, বা শুধু এখানে যে একটা ভালো লাগা তা বলবো না, কোথাও বাই হার্ট লাভ। তো সেই জায়গা থেকেই সম্পর্কের মধ্যে ভীষণভাবে উনি কোথাও তো উনি ভাবছেন যতই চ্যালেঞ্জেস থাকুক না কেন আমি কিন্তু তোমার পাশে আছি, আমি কিন্তু তোমার সাথে আছি, এই ব্যাপারটা কিন্তু ওনার মধ্যে আছে। বাট চ্যালেঞ্জেসগুলো কোথাও তো কন্টিনিউ হচ্ছে সেটা দেখাচ্ছে। বাট দেখো কিং অফ প্যান্টিকালস, এই চ্যালেঞ্জেসের জন্যই উনি কিন্তু ভীষণভাবে মানে একটা হতাশার মধ্যে আছেন, কষ্ট পাচ্ছেন। ওনার কাছে হয়তো সব কিছু আছে, উনি সব কিছুই পাচ্ছেন, বাট কোথাও তো যে পূর্ণতাটা উনি পাচ্ছেন না, সেটার জন্য ভীষণভাবে নিজের সঙ্গে নিজে যেন একটা লড়াই চলছে। উনি কোথাও নিজের ভাগ্যকে দোষ দিচ্ছে এবং বারবার সব কিছু জীবনে পাওয়া সত্ত্বেও উনি কোথাও ভাবছে আমি যেটা আমি চাইলাম সেটা কেন পেলাম না। তো উনি কিন্তু তোমাকে জয় করতে চাইছে জীবনে, উনি তোমাকে জিতে নিতে চাইছে। এবং দেখো এটাই তার উইশ ফুলফিলমেন্ট, পরপর কার্ডগুলো একদম। এবং উনি চাইছে, দেখো পিছনেই একদম মেজর আরকানা ম্যাজিশিয়ান, উনি তোমাকে ভীষণভাবে ম্যানিফেস্ট করছেন। উনি তোমাকে জানতে অজান্তে চেয়ে না চেয়ে বারবার মনের ভেতরে, তার মনের ভেতরে তুমি ম্যানিফেস্ট হয়ে চলেছ। দুর্দান্ত। উনি তোমাকে মানে ভীষণভাবে চাইছেন, বাট কোথাও চ্যালেঞ্জেস আছে সম্পর্কে, থার্ড পার্টি আছে এবং থার্ড পার্টি কোথাও এখনও কন্টিনিউ হচ্ছে।
এখনও কিন্তু প্রবলেম আছে সম্পর্কে, এবং আগামী 3 মান্থের মধ্যেই সম্পর্কে থার্ড পার্টি কোথাও রয়ে যাচ্ছে, এখনই কিন্তু রিলিজ হচ্ছে না। বাট কোথাও তোমাদের সম্পর্কটা দেখো, King of Pentacles and Strength card এসেছে, কোথাও একটা স্টেবিলিটি আছে। তোমাদের সম্পর্কে চ্যালেঞ্জেস থাকলেও তোমরা কিন্তু দুজন দুজনের থেকে পুরোপুরি ডিট্যাচমেন্টে যাচ্ছ না, তোমরা কিন্তু তোমাদের মধ্যে একটা অ্যাটাচমেন্ট থাকছে, যোগাযোগ থাকছে, একটা কোথাও কন্টিনিউ ব্যাপার থাকছে, কিন্তু কোথাও হয়তো রেগুলারিটি হয়তো থাকছে না সম্পর্কে, চ্যালেঞ্জেসগুলো থাকছে, বাট মানে কোথাও সম্পর্কটাতে বাই হার্ট লাভ আছে একটা দুদিক থেকেই, এবং তার সঙ্গে কিন্তু সম্মান আছে। তো সেই জন্যেই তোমরা কোথাও কিন্তু সরে যাচ্ছ না, ওকে? কন্টিনিউ কোথাও হচ্ছে সম্পর্কটা, কিন্তু কোথাও কিছু চ্যালেঞ্জেসের সঙ্গে, এই থার্ড পার্টির সঙ্গে, উইথ থার্ড পার্টি সম্পর্কটা কন্টিনিউ হচ্ছে, ওকে? তো চলো তাহলে দেখব যে উনি আজ তোমাকে কি বলতে চাইছে। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে। তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছে, কি বলতে চাইছে দেখো। টেন অফ কাপস, আবারও সেই সেম সেম কার্ডই প্রায় এসে গেছে। ওখানে টেন অফ প্যান্টিকালস এসেছিলো, এখানে টেন অফ কাপস, পিছনে দেখো সেই স্ট্রেংথ কার্ড আছে, অ্যান্ড সামনে কিন্তু ফাইভ অফ কাপস আছে অ্যান্ড থ্রি অফ সোর্ডস। দেখছো আবার সেই থ্রি অফ সোর্ডস। বন্ধুরা, উনি কিন্তু কোথাও তোমাকে বলছে যে মানে তুমি কোথাও আমার প্রাণ পাখি, আমি তোমাকে প্রচুর ভালোবাসি, মন থেকে ভালোবেসেছি, এবং কোথাও মানে হয়তো এক্সপেকটেশন আছে, বাট কোথাও কিন্তু এক্সপেকটেশন থাকলেও কিন্তু এখানে কোথাও কিন্তু একটা কি বলবো মানে এতটাই একটা ভালোবাসা যে ভালোবাসাকে মানে উনি কোথাও কিন্তু হারাতে চাইছেন না, বাট উনি বারবার ভয় পাচ্ছেন। উনি এটাই বলছেন, আমি কিন্তু ভয়ে আছি, ভীষণ ভয়ে থাকি যে কখন না তোমার সঙ্গে সম্পর্কটা পুরোপুরি ভেঙে পড়ে, কারণ এখানে আমাদের সম্পর্কের মধ্যে তৃতীয় পক্ষ আছে, তো আমি এই তৃতীয় মানুষটাকে ভীষণভাবে ভয়ে থাকি যে এই মানুষটা কোথাও না আমাদের মধ্যে এতটা প্রবলেম তৈরি করে দেয় যে আমাদের যোগাযোগটাই নষ্ট হয়ে যায়। তো উনি সবসময় কিন্তু ভয়ে আছেন, কিন্তু উনি বলছেন আমি তোমাকে তো ভুলতে পারবো না, আমি তোমাকে প্রচুর ভালোবেসে ফেলেছি, আমি জানি সম্পর্কটার মধ্যে ভীষণ কঠিন পরিস্থিতিতে আমরা দাঁড়িয়ে আছি, বাট কোথাও তো আশায় আছি যে কখনো না কখনো আমাদের মিলন হবে। উনি ভীষণভাবে আশায় আছেন, একটা আনকন্ডিশনাল লাভ নিয়ে উনি কিন্তু তোমার জন্য দাঁড়িয়ে আছেন। বুঝতে পেরেছো মানে কতটা একটা যে মন থেকে ভালোবাসা, আমি সেটা হয়তো সবটা ভাষায় প্রকাশ করতে পারছি না, কিন্তু উনি প্রচুরই ভালোবাসেন তোমাকে, বাট হারিয়ে ফেলার একটা কিন্তু ভয় আছে ওনার মনের মধ্যে। তো চলো তাহলে দেখে নেব যে এই সম্পর্কের জন্য ইউনিভার্স কি বলছে চলো দেখে নিই। তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি? তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি? তোমাদের এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি? The world card and the moon. দেখো, সম্পর্কটার মধ্যে ইউনিভার্স বলছে একটা কোথাও তোমাদের তো পৃথিবী থাকবেই। তোমরা যদি ডিট্যাচমেন্টেও থাকো তাও কিন্তু তোমাদের রিইউনিয়ন আসতে চলেছে, যোগাযোগ হচ্ছে এবং সত্যিই কিন্তু এই মানুষটির মধ্যেই তুমি তোমার পৃথিবীকে খুঁজে পাবে এবং তোমাদের মধ্যে একটা রিইউনিয়ন পজিশন দেখাচ্ছে। বাট কোথাও কিন্তু উইথ থার্ড পার্টি, সম্পর্কের মধ্যে থার্ড পার্টি সিচুয়েশন থাকছে, বাট কোথাও সম্পর্কে থার্ড পার্টি থাকলেও দেখো এখানে এসে গেছে কুইন অফ কাপস, তো একটা তোমার কোথাও স্যাটিসফ্যাকশান থাকছে এই সম্পর্ক থেকে, কারণ তুমি দেখবে এই মানুষটির মধ্যে কিন্তু তোমার জন্য একটা পিওর লাভ আছে এবং উনি খুব ব্যালেন্সভাবে সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং উনি কোথাও অনেকটা বুঝবেন তোমাকে, তোমার পজিশনগুলো, তোমার অবস্থানগুলো, তুমি কি সিচুয়েশনে আছো উনি প্রচুর বুঝবেন। তো সেই জায়গা থেকে তোমার একটা স্যাটিসফ্যাকশান থাকছে সম্পর্কটাতে এবং তুমি খুব হ্যাপি থাকছো এবং একটা রিইউনিয়ন আসছে, কোথাও তুমি তাকে ভীষণভাবে নিজের করে পেতে চলেছ। তো অবশ্যই সবাই thank you God, thank you universe type করো। তো চলো শেষমেশ আজকে নিয়ে নেবো একটা ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং 2 কার্ডসের মধ্যে, কারণ তোমরা ভীষণ এটাকে পছন্দ করো, তাই না? তো চলো দাঁড়াও আমি নিচ্ছি, কি করে নিই দেখি, দাঁড়াও ইয়েস নো কোয়েশ্চেন নেব, ইয়েস নো কোয়েশ্চেন দুটো ডেক থেকে নেব ইয়েস নো কোয়েশ্চেনের রিডিং। তোমাদের কোয়েশ্চেনের আনসার কি আসবে, দুটোই কার্ড নিচ্ছি, ঠিক আছে? দেখো তোমরা পছন্দ করো 1 and 2, 1 and 2, তো তোমরা পছন্দ করে নাও কোনটা নিতে চলেছো, 1 নম্বর না 2 নম্বর। তো চলো প্রথমে দেখছি 1, কার্ড নাম্বার 1 প্রথমে নিয়ে নেব, ওকে? তো চলো নিশ্চয়ই তোমাদের কোয়েশ্চেন দেওয়া হয়ে গেছে, চলো দেখে নিই 1 কার্ডে যে কোয়েশ্চেন দিয়েছো তার আনসার কি দেখাচ্ছে ইউনিভার্স। ওয়াও, দেখো the justice, justice পেতে চলেছো তুমি। তো তুমি যা চাইছো সেটা একদম ইয়েস, বাট হতে পারে সেখানে কিছু চ্যালেঞ্জেস থাকবে, কিছু প্রবলেম নিয়ে, কিছু সমস্যাকে নিয়ে তোমাকে সেইটা ইউনিভার্স দিতে চলেছে। বাট কোথাও তো তুমি যেটা চাইছো সেটা অবশ্যই হচ্ছে, তুমি যেটা চাইছো সেটা অবশ্যই তোমাকে দিচ্ছে, কিন্তু কিছু সমস্যা তার সঙ্গে ইনক্লুড থাকছে, অনেক সমস্যাকে পার করে তুমি এই জিনিসটা পাচ্ছ, ওকে? চলো তাহলে 1 নম্বর কার্ড একদম ইয়েস, ওকে? অ্যান্ড এবারে চলে আসছি সেকেন্ড নাম্বার কার্ডে। দেখো সেকেন্ড নাম্বার কার্ড, তো নিশ্চয়ই তোমাদের কোয়েশ্চেন দেওয়া হয়ে গেছে।
তো চলো এবারে দেখবো তোমরা যারা যারা যা কোয়েশ্চেন দিয়েছো, সেটা হতে পারে লাভ, ক্যারিয়ার, হেলথ, যে কোনো কোয়েশ্চেন, সেই কোয়েশ্চেনের আনসার কি আসছে চলো দেখে নিই। ওয়াও, একদম ইয়েস, তুমি যেটা চাইছো সেটাই হতে চলেছে। দারুণ একটা পজিটিভ কার্ড, দারুণ, দুটোই কিন্তু দেখেছো কি মেজর আরকানা এসেছে। তো তুমি যেটা চাইছো সেটাই হচ্ছে এখানেও, বাট এখানে কোথাও চ্যালেঞ্জেস কিন্তু থাকছে না। খুব সুন্দরভাবে ইজিলি তুমি যেটা চাইছো সেটা ঘটছে, সেটা ঘটমান, সেটা হবেই। ওকে, তো খুব সুন্দর কার্ডস দিয়ে দিয়েছে ইউনিভার্স। অবশ্যই সবাই thank you God, thank you universe type করো। তো তোমরা এই ইয়েস নো কোয়েশ্চেনটা ভীষণ পছন্দ করছো এবং কিছুদিন না দিলেই তোমরা মেসেজ করো যে দিদি ইয়েস নো দাও। তো আজকেও নিয়ে চলে এলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকে রিডিং এখানেই শেষ করলাম। সবাই ক্লেম করো রিডিংটা, thank you God, thank you universe সবাই টাইপ করো। আর যারা যারা আমার ফোর্থ ব্যাচে থাকতে চাইছো তারা ঝটপট ঝটপট এবারে বুকিংটা সেরে ফেলো, কারণ একদম আমার ফোর্থ ব্যাচ স্টার্ট হয়েই গেছে, একদম মানে পুজোটা কমপ্লিট হলেই কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে। তো তোমরা তাড়াতাড়ি তোমরা বুকিং করে নাও, স্লট নিয়ে নাও, আর তোমরা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। ওকে, যারা যারা তোমরা ফেসবুকেও দেখছো তারাও কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।